আসসালামু আলাইকুম, cooking recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ একটা tiffin রেসিপি। একটা ডিম আর সামান্য একটু সুজি দিয়ে তৈরি হয়, খেতে ভীষণ টেস্ট হবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আর এটা বানানো খুবই সহজ, হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুল tiffin এও দিতে পারেন বা অফিসের tiffin এও আপনারা এটা দিতে পারেন। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি এখানে একটা ডিম ভেঙে নিলাম। তা আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে কিন্তু ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু সুজি, প্রায় তিন চামচ মতো সুজি দিয়ে দিলাম। এখানে খুব বেশি সুজি লাগবে না, এটাতেই হয়ে যাবে আমি যতটা পরিমাণে তৈরি করছি। আপনারা যদি বেশি করে বানান তাহলে ডিম এবং সুজি বেশি করে নিয়ে নেবেন। এখানে দেখুন ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। ক্যাপসিকাম কুচি করে নিয়েছি সামান্য একটু, আর দুটো কাঁচামরিচ কুচি করে নিয়েছি। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি অল্প একটু গাজর গ্রেট করে নিয়েছি, গাজরটা আপনারাও কিন্তু গ্রেট করেই নেবেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এবার আমি এখানে সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে। সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দর মতো আমি মিশিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দেওয়া যাবে না। দেখুন একেবারে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। পানিটা দিলে কিন্তু সুজিটা অনেকটাই ফুলে যাবে, তো অবশ্যই একটু এখানে পানি ব্যবহার করবেন আপনারা। দেখুন এরকম হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিট এটাকে রেস্টে রাখবো। তো ঢাকা দিয়ে রেখে দিলাম, ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, কারণ সুজিটা অনেকটাই ফুলে গিয়েছে। এইভাবে করে করে নেবেন আপনারা। এটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘি বা বাটার দিতে পারেন। তেলটা খুব ভালোভাবে স্প্যাচুলার দিয়ে ফ্রাই প্যানে ছড়িয়ে নিলাম।
তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি। চামচের পিছন দিয়ে এইভাবে করে একটু ছড়িয়ে নিতে হবে আর সুন্দর করে গোল করে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক tiffin রেসিপি আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন সুন্দর করে ছড়িয়ে নিয়েছি আর এরকম একটু পাতলা করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব গ্যাসের আঁচ লোতে রেখে। দেখুন পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। উপরটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি উল্টে দিলাম। দেখুন নিচের পাশটা কত সুন্দর হয়েছে। আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি দু মিনিট পর। দেখুন দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। নিচের পাশটা কিন্তু সুন্দর মতো হয়ে গিয়েছে। এবার একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখে একটু ভেজে নেব। এই রেসিপিটা খেতে খুবই ভালো হয় আর বানানো একেবারে সহজ, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ভাজা হয়ে গিয়েছে, আমি প্লেটে তুলে নিয়েছি। এইভাবে করে আপনারা ভেজে নেবেন। এবার একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো সাইজ করে আপনারা কেটে নেবেন। এই tiffin টা বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল tiffin এ দিবেন। বাচ্চাদেরকে বানিয়ে দিলে আপনারা কাঁচামরিচটা বাদ দিয়ে দেবেন আর সামান্য পরিমাণে একটু সস লাগিয়ে দেবেন, দেখবেন ওরা খুবই মজা করে খেয়ে নেবে। এই রেসিপিটা আপনারা কিন্তু অফিস tiffin এও দিতে পারেন। এই সহজ tiffin রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।